জালিমদের দালালি করলে তাদের বাজার চলে। আবার কিছু আছে জালিমের চোখে চোখ রেখে প্রতিবাদ করে, জালিমের চোখে চোখ রেখে যারা প্রতিবাদ করতে পারবে, রসুল বলছে এটা একটা বড় জিহাদের স্বভাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ নয় বাপ, বেঁচে তো লাখো কোটি মানুষ আছে, কজনের গুর্দ তেজ আছে হকের পক্ষে দাঁড়িয়ে, হকের পাশে দাঁড়িয়ে, হকের হয়ে অন্যায়ের মোকাবেলা করে কথা বলে কজন আছে দেখো। বেঁচে তো হাজারো লোক আছে, কুকুরও বেঁচে আছে, গরুও বেঁচে আছে, ছাগলও বেঁচে আছে, ভেড়াও বেঁচে আছে। ও জিন্দেগি রেখে কি লাভ? আমি মানুষ, আমি মানুষের মতো বাঁচবো। মানুষত্ব নেই, ইনসাফ নেই, ইনসানিয়াত নেই, ন্যায় নেই, সত্য নেই, অন্যায়ের প্রতিবাদ নেই। আরে কিসের মানুষ তুমি? আর শয়তানের দলে যদি চলো, শুরুতে শান্তি, অর্থাৎ চোখের শান্তি, অন্তরের নয়, চোখের শান্তি পাবে। কিছুদিন যাওয়ার পরে বেউজ্জতি, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত ছাড়া আর কিছু নাই। খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো। পৃথ্বীরাজ চৌহানকার কেউ ডাকেনি, গরিবের নওয়াজকে মুসলিম অমুসলিম সবাই ডাকছে, সবাই যাচ্ছে, উনিও যাচ্ছে, ইনিও যাচ্ছে। বাপ রে বাপ, সবার বাবা, সবার বাবা, গরিবের নওয়াজ খাজা বাবা যাচ্ছে না যাইলে কেন? আল্লাহর দিকে ছিল, এখনো চলছে ফয়েজ। আর যারা দুনিয়া শয়তানের দিকে কিছুদিন লোভ লালসা, বদমাইশি, জুলুম, অত্যাচার, তারা কিছুদিনের একটু চক্ষু মজা দেখছে, আগে পিছু বাবা রে সব খাই খুঁই খাই খুঁই খাই। দুদিন পরে দেখবে সব ধোঁ দেখছে, কি হলো রে বাবা, সব শেষ। কথা বুঝছেন না বোঝেন না? তাই আমার যুবকের অত ভেঙে পড়ার কিছু নেই, অত ভেঙে পড়ার কিছু নেই। দুনিয়ায় শান্তি চাও, আখেরাতে জাহান্নাম, আর আখেরাতে শান্তি চাও, দুনিয়ায় জেলখানা। আর দুনিয়া সিদরুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। আমার দয়ার নবী বলে গেছে, মুমিন যারা তাদের দুনিয়ার জন্য জেলখানা, জেলখানায় যেমন ভাবে থাকো ওইভাবে জীবন যাপন করে চলে আসো, পরকাল তোমার জন্য চির শান্তির রয়েছে। আর যদি তুমি আল্লাহ রসুলকে বিশ্বাস না করো তাহলে দুনিয়ায় মজা করো, কিন্তু পরকাল তাদের জন্য জাহান্নাম। কত জানি না, তবে একটা ছোট্ট কথা বলে যাই। এই ভারতবর্ষে যখন ব্রিটিশরা ছিল, তারাও এইভাবে মসজিদ মাদ্রাসা ইসলামের উপরে অনেক অত্যাচার করেছিল, জানেন না? জানেন না? আজও কিছু ব্রিটিশের চেলা রয়ে গেছে রে বাবা, তারা জ্বালাচ্ছে, থাকবে। ক্যাতা থাকলে ছারপোকা থাকবে, ছারপোকা না থাকলে ওই বাহানায় রোদে দেবেন না, রোদে না দিলে খুশবু হবে কি করে? অতএব ছারপোকা থাকা ভালো, তবেই তো ওই বাহানায় রোদে দেবেন। কথা বুঝছেন তো? হ্যাঁ, থাকা ভালো। আর যদি তোমার প্রতিযোগিতা না থাকে, ও খেলাতেও মজা নেই। কি জিন্দেগিটাই একটা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা যেদিন শেষ হয়ে যাবে সেদিন সমাজ থেকে তুমি ভুলে যাবে, সমাজ তোমাকেও ভুলে যাবে। প্রতিযোগিতা থাকবে, তবে প্রতিযোগিতা তোমায় যেন ন্যায়ের পক্ষে থাকো, এটা মাথায় রাখবে। এগুলো হজম করতে শেখো, সংগ্রাম করতে শেখো। কথা বুঝে আসছে? বাধা আসবে জিন্দেগিতে, তবে একটা অবলা পশু থেকে শিক্ষা লাও। নামটা হলো কুকুর। নামটা কি? কুকুর। তখন বাচ্চা হয়, কাউকে ডিউটি দিয়ে চলে যায় না যে আমার বাচ্চাটাকে তুই দেখ, মানুষ কর, আমি একটু যাচ্ছি। না, নিজে মানুষ করে, নিজে পাহারা দেয়, কেউ ধরতে এলেই কামড়াতে যায়। আর আমরা এমন, আমার বাচ্চাকে মানুষ করতে দিয়েছি কাকে? ওই ছাগলকে কুমিরের কাছে নাকি পুষানি দিতে, নাকি এটা শিয়ালের কাছে কি আছে না গল্প ছোটবেলায় পড়িয়েছিল, সেই অবস্থা হয়েছে। তারপরে আবার কিছু হাইনা সমাজে বেরিয়েছে, তো কোরআনের মাহফিলের ছেলেগুলোকে রাস্তাঘাটে ধরে যদি আবার একটুখানি আদর টাদর করে, কথা বুঝে আসছে? ওই জন্য ইসলাম বলেছে হেকমতে কাজ করো। এটা একটা হেকমত, এসব বুঝতে পারবেন না আপনারা, এত ডিপে ঢুকতেও পারবেন না, অত ডিপ আপনাকে যেতে হবে না, আপনার মাথার উপর দিয়ে কথা চলে যাবে। যাক, আমি যেটা বলতে চাইছিলাম সেটা হলো এটাই, আজান দিয়ে দিয়েছে, বেশি লম্বা চওড়া করা যাবে না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ও গো মা আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। ও গো মা আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে। সাহাবি চরণ চুমে ধন্য এ গোলাপ ফুল, নামটি যাহার মাখা মুহাম্মদ রসুল। গো মা আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। আব্বার মাজার জিয়ারতে আম্মা জানের সাথে, আব্বার মাজার জিয়ারতে জিয়ারতে আম্মা জানের সাথে, আম্মা আমার বিদায় নিলেন ফিরে আসার পথে, সাহাবী চরণ চুমে ধন্য এ গোলাপ ফুল, নামটি যাহার মাখা মোহাম্মদ রসুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাপ ভাইরা, ছেলেগুলো সব কমিটির এত হতাশ হয় কেন কি জানি। শোনো, রহমানের দলে যদি থাকতে চাও, চলাটা শুরুটা কষ্ট হবে, কিছু দূর যাওয়ার পরে শান্তি আর শান্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর শয়তানের দলে যদি চলো, শুরুতে শান্তি, অর্থাৎ চোখের শান্তি, অন্তরের নয়, চোখের শান্তি পাবে, কিছুদিন যাওয়ার পরে বেউজ্জতি, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত ছাড়া আর কিছু নাই। খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো। পৃথ্বীরাজ চৌহানকার কেউ ডাকেনি, গরিবের নওয়াজকে মুসলিম অমুসলিম সবাই ডাকছে, সবাই যাচ্ছে, উনিও যাচ্ছে, ইনিও যাচ্ছে। বাপ রে বাপ, সবার বাবা, সবার বাবা, গরিবের নওয়াজ খাজা বাবা যাচ্ছে না যাইলে কেন? আল্লাহর দিকে ছিল, এখনো চলছে ফয়েজ। আর যারা দুনিয়া শয়তানের দিকে কিছুদিন লোভ লালসা, বদমাইশি, জুলুম, অত্যাচার, তারা কিছুদিনের একটু চক্ষু মজা দেখছে, আগে পিছু বাবা রে সব খাই খুঁই খাই খুঁই খাই, দুদিন পরে দেখবে সব ধোঁ দেখছে, কি হলো রে বাবা, সব শেষ। কথা বুঝছেন না বোঝেন না? তাই আমার যুবকের অত ভেঙে পড়ার কিছু নেই, অত ভেঙে পড়ার কিছু নেই। দুনিয়ায় শান্তি চাও, আখেরাতে জাহান্নাম, আর আখেরাতে শান্তি চাও, দুনিয়ায় জেলখানা। আর দুনিয়া উসিদরুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। আমার দয়ার নবী বলে গেছে, মুমিন যারা তাদের দুনিয়ার জন্য জেলখানা, জেলখানায় যেমন ভাবে থাকো ওইভাবে জীবন যাপন করে চলে আসো, পরকাল তোমার জন্য চির শান্তির রয়েছে। আর যদি তুমি আল্লাহ রসুলকে বিশ্বাস না করো, তাহলে দুনিয়ায় মজা করো, কিন্তু পরকাল তাদের জন্য জাহান্নাম। কথা বুঝেছেন না বুঝেছেন? আর মনে রাখবেন, ছেলেরা বলছিল কেউ কেউ নাকি বলছে, আরে ওনাকে বাদ দাও না, ওনাকে নিয়ে আসো, ওনাকে নিয়ে আসো, ওনাকে। কার নাম বাবা তো জানি না, তবে একটা ছোট্ট কথা বলে যাই। এই ভারতবর্ষে যখন ব্রিটিশরা ছিল, তারাও এইভাবে মসজিদ মাদ্রাসা ইসলামের উপরে অনেক অত্যাচার করেছিল, জানেন না জানেন না? আজও কিছু ব্রিটিশের চেলা রয়ে গেছে রে বাবা, তারা জ্বালাচ্ছে। থাকবে, ক্যাতা থাকলে ছারপোকা থাকবে, ছারপোকা না থাকলে ওই বাহানায় রোদে দেবেন না, রোদে না দিলে খুশবু হবে কি করে? অতএব ছারপোকা থাকা ভালো, তবেই তো ওই বাহানায় রোদে দেবেন।
কথা বুঝছেন তো? হ্যাঁ, থাকা ভালো। আর যদি তোমার প্রতিযোগিতা না থাকে, খেলাতেও মজা নেই। কি জিন্দেগিটাই একটা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা যেদিন শেষ হয়ে যাবে সেদিন সমাজ থেকে তুমি ভুলে যাবে, সমাজ তোমাকেও ভুলে যাবে। প্রতিযোগিতা থাকবে, তবে প্রতিযোগিতা তোমার যেন ন্যায়ের পক্ষে থাকো, এটা মাথায় রাখবে। মনে রেখে দিও, একজন উলামা ছিলেন, তিনি ওই হক ন্যায়ের কলেমা দাওয়াত মানুষের কাছে দিতেন। এই দিওয়ার জন্য ব্রিটিশ হুকুমত তাকে বন্দী করেছিল। ভালো করে কথাটা শুনে রাখবেন। ছেলেরা, তোমরা যেটা বলছিলে এই কথাটা শুনে রাখো। সব ওষুধ ডোজ হুজুরের কাছে আছে, চিন্তা করছো কেন? সব আছে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের ছাত্র, আমাদের কাছে সব সমস্যার সমাধান আছে। হর দর্দ কি দওয়া মুহাম্মদ কি শহর মে মিলতে হ্যাঁ। কথা বুঝে আসছে? তো সেই জায়গাতে ওনাকে অ্যারেস্ট করেছে, বন্দি করেছে, ব্রিটিশ হুকুমত বন্দি করেছে। বন্দি করার পরে যেদিন শাস্তি দেবে সকালে, সেদিন রাত্রিরে একজন মৌলানা পাঠিয়েছে, ব্রিটিশ হুকুমত পাঠিয়েছে, গভর্নমেন্টই পাঠিয়েছে। পাঠিয়ে দিয়ে তাকে কলেমা পড়াচ্ছে। তখন সে বলছে, তুমি কলেমা পড়াচ্ছ আমাকে, তার মানে? বলছে, এটা হুকুমাতের পক্ষ থেকে আমি এসেছি, হুকুমাত আমাকে পাঠিয়েছে কলেমা পড়াবার জন্য। বুঝলে? আমি কলেমা প্রচার করি বলে, কলেমা পড়ি বলেই তোমাকে অ্যারেস্ট করেছে, আর তুমি কলেমা প্রচার করছো? বলছে হ্যাঁ, আমি মাইনেও পাই। তখন আসমানের দিকে চেয়ে বলছে, হায় আল্লাহ, তোমার কলেমা ভাগ হয়ে গেল, একটা তোমার জন্য হয় আর একটা মাইনে পেয়ে দালালি করেও হয়।
এই আজও দুনিয়ায় কিছু বক্তা আছে, জালিমদের দালালি করলে তাদের বাজার চলে। আবার কিছু আছে জালিমের চোখে চোখ রেখে প্রতিবাদ করে। জালিমের চোখে চোখ রেখে যারা প্রতিবাদ করতে পারবে, রসুল বলছে এটা একটা বড় জিহাদের স্বভাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ নয় বাপ,
বেঁচে তো লাখো কোটি মানুষ আছে, কজনের গুর্দ তেজ আছে, হকের পক্ষে দাঁড়িয়ে, হকের পাশে দাঁড়িয়ে, হকের হয়ে অন্যায়ের মোকাবেলা
করে কথা বলে কজন আছে দেখো। বেঁচে তো হাজারো লোক আছে, কুকুরও বেঁচে আছে, গরুও বেঁচে আছে, ছাগলও বেঁচে আছে, ভেড়াও বেঁচে আছে। ও জিন্দেগি রেখে কি লাভ? আমি মানুষ, আমি মানুষের মতো বাঁচবো। মানুষত্ব নেই, ইনসাফ নেই, ইনসানিয়াত নেই, ন্যায় নেই, সত্য নেই, অন্যায়ের প্রতিবাদ নেই।
আরে কিসের মানুষ তুমি?
কথা মাথায় ঢুকছে? শেষ করার আগে কোরআনের একটা আয়াত শুনে নাও। আমি এমন কোনো কথা বলছি না তো ইসলামের বিরুদ্ধে, তাহলে যা যা মনে হয় হোক যাক, আমার অসুবিধে নেই। আমি এমন কোনো কথা বলিনি তো দেশের গণতন্ত্র, দেশের সংবিধানের বিরুদ্ধে, তাহলে কার কি জায়েজ সব দেখার সময় আছে নাকি? হ্যাঁ, এই দেখার সময় আছে? কত এরকম আধারে পাঁধারে পড়ে আছে, কি করবো আমি?
আমাকে লক্ষ্য করতে হবে আমার মাতৃভূমি, আমাকে লক্ষ্য করতে হবে আমার কোরআন, আমার সুন্নাহ, কারণ কোরআন সুন্নাহ শিখিয়েছে। কথা বুঝে আসছে তো ভাইরা আমার? আল্লাহর কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এখানে কেউ হাফেজ সাহেব আছে? একটু বলবেন এটা কোরআনে আছে না নাই? এখানে নিশ্চয়ই কেউ নেই, একটু বলুন কোরআনে আছে না নাই? আর না ভয় লাগছে হাত তুলতে, যদি আবার আমারটা ফটো উঠে যায়, বিপদের শেষ নেই। যা 2500 টাকা পাই ওটা গেল চুলোই দাও হয়ে যাবে।
হায় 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 হায়। আজকে অন্য ধর্মের ধর্মগুরু যে কোনো একটা ধর্মে সে যখন কোনো জায়গায় যায়, তার 28টা পার্সোনাল ফ্লাইট আছে, প্লেন আছে, 28টা পার্সোনাল চেপে যায় সে আগে পিছু। মুসলমানদের ছোটখাটো হলো মসজিদের ইমামটা হলো ওই গ্রামের মধ্যে সব থেকে দামি লোক হচ্ছে মসজিদের ইমামটা। কিন্তু বুকে হাত দিয়ে বলেন, ওই গ্রামের মধ্যে সব থেকে যদি কেউ বেউজ্জিত আর অপমানিত আর বঞ্চিত বা সম্মান কম যদি থাকে, সেটা কে? বলুন বলুন, ইমাম। ওকে এই দিক থেকে সে চাটি মেরে যায়, ওই দিক থেকে সে চাটি মেরে যায়, ও বলে যায়, ও বলে যায়, যে কোনোদিন মসজিদে আসে না সেও বলে আজান দেরি করে হলো কেন, তোকে কাল থেকে বাদ দেবো। বলে না, বলে না। আচ্ছা এটা কেন হলো? এটা তো অন্যায়। কিন্তু ইমাম সাহেব হযরত আপনাদের বিরুদ্ধে নয়, আমি শুধু প্রশ্ন করছি এটা হলো কেন?
আব্বাস সিদ্দিকীও তো একটা মৌলানা, চোখে চোখ রেখে কথা বলার কারো সাহস নেই আমার সামনে। একটা টেনে মারবো উল্টো হাতে চড়, ওখানে পানি খাইয়ে দেবো। কথা বুঝে আসছে না নাই? তুই কার সামনে কথা বলছিস বেঈমান? তোর বাপ দাদু গোষ্ঠী সব দিন ইসলাম পেয়েছে যাদের ওসিলায়, সেই বংশের সন্তান আমার সামনে কথা বলছিস? তা কেউ কথা বলে? কিন্তু আজকে ইমাম সাহেব, আপনিও তো মৌলানা, আমিও মৌলানা, আপনার এই দুর্দশা হলো কেন? মাফ করবেন, আপনাকে আমি ছোট করছি নি, একটু জেহেনে ঢুকিয়ে দেখেন তো, আপনি আল্লাহর ভয় করে আল্লাহর পক্ষে কথা বলার সাহস পান কি? আপনি মসজিদে দাঁড়িয়ে হক কথা বলতে পারবেন? এই গ্রামে যার যার বাড়ি টিভি আছে তার তার বাড়ি আমি খাবো না, এই গ্রামে যে সুদ নেয় তার বাড়িতে আমি খাবো না, সুদখোর যে আছে সে মসজিদে আসবে না, ইমাম সাহেবের বলার ক্ষমতা আছে? এই আছে? কেন নাই? আপনার চাকরি চলে যাবে, এই ভয় আপনার না? মাফ করবেন, আমি আপনাকে ছোট করব না, কেন আপনি আলেম, আপনার ইজ্জত আল্লাহ দিয়েছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনারা নবীর ওয়ারিস। কিন্তু আমি ভাবতে বললাম এটা হচ্ছে কেন?
এখনো সময় আছে, শক্ত হাতে ধরুন ইমাম সাহেবরা, সময় আছে ধরুন।
আল্লাহকে সাক্ষী রেখে বলছি, রুহে জমিনে সব থেকে সম্মানীয় লোক আপনারা। আপনারা আল্লাহর ঘরের খাদেম, আল্লাহর ঘরের দায়িত্ব আপনার হাতে। আপনার সঙ্গে কথা বলতে গেলে মাথা হ্যাট করে কথা বলতে হবে, এটা শরীয়তের বিধান। আপনার চোখে চোখ রেখে কথা বলার অধিকার ইসলাম দেয়নি। কিন্তু আজ আপনার এই দুর্দশা কেন? এইটাই শুধু ভাবার জন্য বলে গেলাম। আল্লাহর কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ উম্মত করেছি, তোমরা মানুষকে ভালো কাজ করাবে, ভালোর আদেশ দেবে, ভালোর দিকে ডাকবে, নিজে ভালো করবে, ভালো থাকবে, ভালোকে সাপোর্ট করবে, অন্যায় করবে না, অন্যায়ের দিকে থাকবে না, অন্যায় সাপোর্ট করবে না, অন্যায়কে মিটিয়ে দাও। শুনছেন না শুনেন না? অন্যায়কে মিটিয়ে দাও। একটু হ্যাঁ কি না বলুন, শুনছেন না শোনেন নে? তাহলে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে এটা কার হুকুম? জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন। আজকে দুনিয়ায় আব্বাস সিদ্দিকী বলল, ন্যায়ের দিকে যাবি না, অন্যায়ের দিকে আয়। এটা আব্বাসের কথা। আপনার কাছে যদি আব্বাস আগে হয়, আল্লাহ থেকে আব্বাসকে যদি বেশি ভয় করেন, তাহলে আপনি অন্যায়ের সাপোর্ট করেন, অন্যায়ের দিকে থাকুন। আর যদি মনে করেন আমার তকদিরে আল্লাহ যেটা লিখে রেখেছে ওটাও হবে, কত লোক অন্যায় না করার পরও গেঁজার কেসে জেল খাটছে আর অন্যায় করে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। কত লোক সত্যি গেঁজার বিজনেস করে, তাকে দেখা যাবে সাহেবদের পাশে বসে চা খাচ্ছে, আর যে কোনোদিন গেঁজাটা কি জিনিস জানেন সে জেলের মধ্যে আছে। এরকম হাজার নয় লক্ষ প্রমাণ দেওয়া যাবে। কেন? নসিবে আছে। আপনি যদি তকদিরকে বিশ্বাস করে চলেন, তাহলে আজ থেকে শপথ নেন, যারা এই কোরআনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, আমাদের মাহফিলের বিরুদ্ধে, আমাদের বাচ্চারা হিজাব পরলে যাদের অ্যালার্জি হয়, যারা আমাদের মাদ্রাসাকে বুলডোজার দিয়ে ভাঙতে যায়, যারা আমার মাদ্রাসাতে জঙ্গির আতুর ঘর দেখে, যারা আমার মাদ্রাসাকে মিটাবার জন্য শিক্ষক নিয়োগ বন্ধ করে, সে যেই হোক, ছোট শয়তান আর বড় শয়তান যেই হোক, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে না, থাকবে না, থাকবে না। এই প্রতিজ্ঞাবদ্ধ হন। এ তো যদি আপনাকে জঙ্গলে গিয়ে এক মাস রাত কাটিয়ে থাকতে হয়, তাতেও আমি রাজি আছি, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ করব না। কেন? আল্লাহ অন্যায়কারীর সঙ্গে মিশতে আপোষ করতে নিষেধ করেছে। আর নবী বলেছে, দুনিয়ায় যে যার সাথে পরকালে তার সঙ্গে। আল্লাহর কসম, এই রুহে জমিনে আপনাকে কিছুদিন আল্লাহ পরীক্ষা নেবে, তারপরে রহমত দ্বারা আপনার দরজা খুলে দেবে। যাতেই হাত দেবেন সেটাই কামিয়াবি, যাতেই হাত দেবেন তাতেই কামিয়াবি। মুসা আলাইহিস সালাম তার উম্মতদের বলল, চলো ফেরাউনের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। সংগ্রামের ময়দানে মুসা নবী হেরে গেছে। উম্মতরা বলছে, হুজুর আল্লাহ তো আমাদের দিকে, আমরা হারলাম কেন? মুসা নবী উম্মতকে বুঝাচ্ছে কিছু ব্যাপার আছে, আল্লাহ যেটা করে, বলবেন না, কিন্তু উম্মত তো সাধারণ মানুষ হয়, ঠিক না? নবীন নাই, পাওয়ার অনেক ইমানের তেজ। তা যে বলছে হুজুর ই কি করে হলো? মুসা নবী আল্লাহর কাছে এসে বলছে আল্লাহ এ আমি হেরে গেলাম, কি ব্যাপার? আল্লাহ বলছে তুমি তো আমার জন্য করছো, যাও। আল্লাহর সঙ্গে মুসা নবী কথা হতো না, হতো না? তুর পাহাড়ে যাও। মুসা নবী পরের দিন উম্মতদের বলছে আল্লাহ যেতে বলেছে, চিন্তা নেই, আল্লাহ আছে আমাদের সাথে, আছে না নাই? আবার হেরে গেছে, ফেরাউন জিতে গেছে। মুসা নবীকে তার উম্মতরা ধরেছে, হুজুর এ বলতে হবে, রহস্য কি ব্যাপার? মুসা নবী বলছে আমার তো খবর নেই, দাঁড়া খবর নিয়েছি। তুর পাহাড়ে গেছে, যে বলছে আল্লাহ আজ আপনাকে বলতে হবে, আপনি হারিয়েছেন, অবশ্যই কিছু রহস্য আছে, আপনি বলুন, না আম মানুষ তাদেরকে আমি বুঝাবো কি করে, আপনি বলুন। আল্লাহ বলছে মুসা শোন, ফেরাউন গলায় গামছা দিয়ে আমার কাছে নাক ঘিসড়ি দিয়ে বলে খোদা তুমি তো প্রকৃত মালিক, আমি শয়তান একটু খোদা হওয়া শখ করেছি, কেন কেড়ে নিচ্ছ, দুদিন করতে দাও না। তো ওর গিরগিরানি দেখে, ওর কান্না দেখে আমি আল্লাহ ওকে জিতিয়ে দিয়েছি। চিন্তা করুন, এটা শয়তান বেঈমান, ওর কান্না দেখে যে আল্লাহ জিতিয়ে দেয়, আপনি কাঁদলে আল্লাহ আপনাকে সাহায্য করবে না? হ্যাঁ শুনছেন না শোনেন না? তারপরে আল্লাহকে মুসা নবী ধরেছে, আল্লাহ আপনি আমাদেরকে কামিয়াবি দেন। আল্লাহ বলল মুসা যা তোর উম্মতদেরকে বল কালকে তোরা জিতবি। মুসা নবী খুশি, উম্মতকে বলছে কালকে ফতে হবে, চলো চলো, কোনো চিন্তা করেনি। পরের দিন গেল, আল্লাহ মুসা নবীকে কামিয়াবি দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আগে দুদিন যেমন ফেরাউন জিতেছে, উম্মতের পরীক্ষা ছিল না ছিল না? তা তুমি চলতে গেছো, একটু ঝটকা লেগেছে, তো কষ্ট হচ্ছে কেন? একটু দাঁড়াও, আল্লাহকে ভালোবেসে নেবেছো, একটু ঝটকা হবে না? বাজারে কলসি কিনতে গেলে কি করো, কেন বাজাও? ভালো না খারাপ দেখুনি, তা আল্লাহ তোমায় নেবে, একটু বাজাবে না? একটু যেই বেজিয়েছো আমি মন খারাপ, হুজুর কি করবো, কি হয়েছে রে? জলসা করতে দেবেন বলছে, তো কি হয়েছে, অত মন খারাপ কিসের? অত হুজুর কি বা শোনাবার কি দরকার? হুজুর এসেছিল একটা ভালো কথা বলে, দুটো মহব্বতের কথা বলে চলে যেত। হুজুরকে শুনিয়ে দিলি, হুজুর ব্যাস ওই দিকটা একটু মালিশ করতে চলে গেল। কথা বুঝছেন না বুঝছেন না? এগুলো হজম করতে শেখো, সংগ্রাম করতে শেখো। কথা বুঝে আসছে? বাধা আসবে জিন্দেগিতে, তবে একটা অবলা পশু থেকে শিক্ষা লাও। নামটা হলো কুকুর। নামটা কি? কুকুর। তখন বাচ্চা হয়, কাউকে ডিউটি দিয়ে চলে যায় না যে আমার বাচ্চাটাকে তুই দেখ, মানুষ কর, আমি একটু যাচ্ছি। না, নিজে মানুষ করে, নিজে পাহারা দেয়, কেউ ধরতে এলেই কামড়াতে যায়। আর আমরা এমন, আমার বাচ্চাকে মানুষ করতে দিয়েছি কাকে?
ওই ছাগলকে কুমিরের কাছে নাকি পুষানি দিতে নাকি একটা শিয়ালের কাছে কি আছে না গল্প ছোটবেলায় পড়িয়েছিল, সেই অবস্থা হয়েছে। নিজের কথা ভাবো, নিজের অস্তিত্ব ভাবো, নিজের ভবিষ্যৎ ভাবো, নিজের কালচার ভাবো, নিজের রীতিনীতি ভাবো, নিজে কি করে নিজের অধিকার, নিজের ইসলামিক জিন্দেগি আমার রসুল যেটা রেখে গেছে কি করে নিয়ে তোমার বাচ্চারা আগাবে এটা ভাবো। নাই মনে রেখে দিও, তোমার কবরের পাশে তো বড় বড় বক্স লাগাবে, এর থেকে বড় বড় বক্স পরে আসবে, আর তোমার ছেলে ওখানে লাগিয়ে দিয়ে গুপ গুপ করে আওয়াজ হবে। কথা বুঝছো না কেন? কালচার তো উঠে গেছে। কি গো বলছি ঠিক নাকি? তোমাদের এলাকায় হয়তো অনেকবারই মুসলিম মেয়েদের বিয়ে হয়, বাপেদের বিয়ে হয়, ভাইদের বিয়ে হয়, টাকা আছে, সব ব্যাংক বাজি দিয়েছে, পো পো করছে, কি হয়েছে রে? বলছে ওইখানে করেছে, আমি না করলে হয়। হ্যাঁ, তাল মিলাচ্ছ খুব ভালোই দেখছি, চালাও। ওখানে যেটাই যাবে সেখানে তুমি যাবে তো? বলছে না, তার বেলায় না, ওখানে জোর করে ঢুকানো হবে তোকে, দাঁড়া, তুই যাবি কোথায়? তাই ভাই আমার, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভালোবাসেন, যিনি নিঃশ্বাস দিয়েছে তিনাকে পিয়ার করেন। একটা শেষ কথা, আমি নলেজ সিটি করছি জানেন, আমার নলেজ সিটির জন্য দোয়া করবেন, আমার নলেজ সিটির পাশে থাকবেন। প্রতি বছরে 21শে অঘ্রাণ ডাকা হয়, আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন। একবার সবাই আমার সাথে খুব ভালো করে একবার নিঃশ্বাস টানুন। টেনেছে না যদি না বেরোয় কি হবে বলুন? বলবেন তো এই চোখগুলো পুরো ভেটা হয়ে যাবে না, লাল হয়ে যাবে, ছটফট করবেন কি করে বেরোবে। যখন বার করে দিলেন, ঠিক না? আর বার করা বুঝি ঢুকাতে না পারে, বলবেন তো এই বার করা ঢুকানোর কে ক্ষমতা দিয়েছে? তাকে ভয় লাগে না? তাকে ছেড়ে দিয়ে দুনিয়ার কাকে ভয় করছে? হ্যাঁ, তাকে ছেড়ে দিয়ে দুনিয়ার কাকে ভয় করছেন? আল্লাহ যদি আপনি নায়ের পক্ষে থাকার পরও আল্লাহ যদি আপনাকে 2 বছর শুকিয়ে রেখে জান্নাত দেয়, আপনি শুকোতে রাজি নয়? আল্লাহ যদি নায়ের পক্ষে থাকার পর আপনাকে 2 বছর জেল খেটিয়ে জান্নাত দিতে চায়, আপনি জেলের দুনিয়া যেতে রাজি নয়? আল্লাহ যদি আপনাকে নায়ের পক্ষে রাখার পরও আপনার নামে মিথ্যা প্রচার হবে, তারপরও আল্লাহ আপনাকে তারপরে জান্নাত দেবে, আপনি কি যেতে রাজি নয়? আপনার মাকসাদ যেন একটাই থাকে, আপনি নায়ের পক্ষে থাকবেন। আমি বিদায় নেব, তার আগে একটুখানি আমাদের যেটা কাজ, দয়াল নবীকে ভালোবেসে আমরা একটু আদবে তাজিমে সালাম দেবো। ইয়া নবী সালাম।
বাপ সালাম দিবার হুকুম হচ্ছে আল্লাহর। ওয়াসাল্লিমু, এবং সালাম দাও, কোরআনে আল্লাহ বলছে। দাঁড়ানোটা হলো সুন্নতে সাহাবা। সাহাবারা যখন সালাম দিতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতেন। কোথায় পাবেন? মিশকাত শরীফ, বাবুল আদব, কিতাবুল কিয়াম। নবীকে সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। যদি কেউ বসে দেয় তাকে যেন ঝগড়া করবেন না যে ইসলাম থেকে বেরিয়ে গেছে, এমন কথা বলবেন না। কেন? এটা প্রেম ভালোবাসার জিনিস, এখানে জোর জবরদস্তি করাবার ইসলামের নিষেধ আছে। কথা বুঝে আসছে? কিন্তু কেউ যদি দেয় দাঁড়িয়ে, সে সুন্নতে সাহাবা, সাহাবা হুজুরদের সুন্নতের আমল করা সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আবার কেউ দাঁড়ালে যদি সমালোচনা করে তাদের ইমানের ক্ষতি হবে। আসুন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দয়াল নবীর ভালোবাসায় আল্লাহকে দেখিয়ে একটু সালাম দিয়ে, নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিলে এই আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। দোয়া হবে, সকলে বসে যান। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করুন।
ভাইজান হুজুরকে আকবর ভাইজান সম্মাননা দিচ্ছেন। সকলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব ভাইজান হুজুর কিবলা, সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, আমাদের সকলের নয়নের মণি ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাইফুদ্দিন মোল্লা ভাইজান হুজুরকে একটি শাল দিচ্ছেন। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজানকে আমার মা বোনেরা কিছু হাদিয়া পাঠিয়েছে সর্বস্থানের উদ্দেশ্যে।
কথা বুঝে আসছে? সব হলো আল্লাহ আমায় কিছু নজরানা মিলাল, আলহামদুলিল্লাহ। ওটা কে দিল? মা বোনরা তো ওসিলা দিলেন আল্লাহ, হ্যাঁ তকদিরে আমার আছে। তা আসলাম, অনেক কিছু বললাম। আমার আব্বা, আমার ভাই, আমার বোন, কোরআনের প্রেমিক, ইসলামের প্রেমিকরা কষ্ট পেলেন, কষ্ট পেয়েছেন হ্যাঁ কি না বলুন? যারা কষ্ট পাননি হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাকি একটা মানুষ।